তাহলে আদ-দারসুল আশিরু, লেসন 10, দশম পাঠ।
কি কথা? আচ্ছা আচ্ছা। পাঠ।
শব্দার্থ,
আশিরু।
শব্দার্থ কি? দাইমান, দাইমান মানে অলওয়েজ, সর্বদা, সব সময়। আহিয়ানান কখনো কখনো, সামটাইমস। আহিয়ানান অর্থ কি? কখনো কখনো, সামটাইমস।
কখনো কখনো।
মাররাতান উখরা, ওয়ান্স এগেইন মানে কি?
দ্বিতীয়বার,
পুনরায়।
ওয়ান্স এগেইন মানে কি?
দ্বিতীয়বার।
পুনরায়।
পুনঃ
পুনরায় বা আরেকবার।
বা দ্বিতীয়বার।
আরজুন মানে কি? ওয়াইড, প্রশস্ত নাকি?
জি।
প্রশস্ত।
মাসাফাতুন মানে ডিস্টেন্স, দূরত্ব। কিলোমিত্রুন, কিলোমিত্রুন কিলোমিটার। সান্তিমিত্রুন, সান্তিমিত্রুন মানে কি? সেন্টিমিটার।
মিটার।
মিত্রুন মিটার। আমিলা ইয়ামালু ওয়ার্ক, কাজ করা,
লাগে আমরা এটা লাগা। জি জি, সেটাই।
কাউকে দেখি নাই। অন্য কাউকে।
আমল করা।
ওই যে কলম।
আচ্ছা, আপনার যারা বাসায় কথা বলছে মিউট করে কথা বলি। এরপরে রকা ইয়ারকাউ কি করা? রুকু করা। মাকতাবুন অর্থ হলো অফিস। আমিলুন মানে হচ্ছে কি? লেবার। আমিলুন মানে কি?
শ্রমিক।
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 তুলুন লেন্থ, লম্বা।
হ্যাঁ।
সাজাদা ইয়াসজুদু মানে কি?
আর
পারফর্ম সাজদা মানে সেজদা করা।
সেজদা করা।
সাজাদা ইয়াসজুদু মানে কি?
সেজদা করা।
সেজদা করা।
সেজদা করা। ফাআলা ইয়াফআলু টু do করা। রকিবা ইয়ারকাবু টু রাইড চড়া,
আরোহণ করা।
আরোহণ করা। ক্লিয়ার? তারপরে কি? বাইনা মানে কি? বিটুইন, মাঝে।
মধ্যে।
আচ্ছা, তারপরে হলো বাইনাহুমা বিটুইন দেম।
জনের মাঝে।
বিটুইন দেম, যদিও দেম দ্বারা উদ্দেশ্য কিন্তু দুইজন, এখানে দেম দ্বারা কয়জন উদ্দেশ্য?
দুজন।
দুইজন। বিটুইন দেম মানে
দুইয়ের মাঝে।
হুমা।
তাদের সবাই না, তাদের সবার না।
হুমা।
বুঝতে পেরেছেন?
আচ্ছা, আবার বলি, দাইমান অর্থ কি?
সর্বদা।
সর্বদা, সর্বদা। আহিয়ানান অর্থ
কখনো কখনো।
কখনো কখনো। আহিয়ানান অর্থ কি?
কখনো কখনো।
কখনো কখনো। মাররাতান উখরা পুনরায়।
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 আরদুন ওয়াইড প্রশস্ত।
প্রশস্ত।
মাসাফাতুন ডিস্টেন্স দূরত্ব।
দূরত্ব, ব্যবধান।
ব্যবধান। কিলোমিত্রুন কিলোমিটার।
মিটার।
সান্তিমিত্রুন
সেন্টিমিটার।
সেন্টিমিটার। মিত্রুন মিটার।
মিটার।
আমিলা ইয়ামালু আমল করা।
কাজ করা।
আমিলা ইয়ামালু অর্থ কি?
কাজ করা।
আমল করা। রকাআ ইয়ারকাউ অর্থ কি?
রুকু করা।
রুকু করা। মাকতাবুন অর্থ কি?
অফিস।
অফিস।
অফিস। মাকতাবুন অর্থ
অফিস।
আসলে মাকতাবুন শব্দের অর্থ হচ্ছে যেখানে লেখা হয়, লেখা হয়। মাকতাব, কাতাবা মানে লেখা,
টেবিল। টেবিল না স্যার?
তার মানে মাকতাবুন অর্থ টেবিল।
টেবিল।
কিন্তু ওই যে আমরা বলি না এ টেবিল থেকে সে টেবিল, ফাইল।
উস্তাদজি, এটা কি জরফ হবে?
অবশ্যই জরফ, অ্যাডভার্ব অফ প্লেস। আমিলুন অর্থ কি? লেবার। আমিল মানে কর্মচারী, শ্রমিক।
লেবার।
আমেল মানে হচ্ছে শ্রমিক, যারা শ্রম দেয়।
শ্রমিক।
তুলুন লম্বা।
দৈর্ঘ্য।
সাজাদা ইয়াসজুদু সেজদা করা। ফাআলা ইয়াফআলু করা।
সেজদা করা।
করা।
রকিবা ইয়ারকাবু আরোহণ করা।
আরোহণ করা।
করা।
বাইনা বিটুইন বাইনা হুমা উভয়ের মাঝে।
মাঝে।
এখানে উভয়ের অর্থ হবে উভয়।
উভয়ের মাঝে।
বিটুইন দেম লেখা থাকলেও এখানে অর্থ হবে কিসের?
দুয়ের মাঝে।
দুইজনের
উভয়, অর্থাৎ বোথ,
উভয়ের মাঝে।
দুইজনের মাঝে।
দুইজনের ব্যাপারে ব্যবহার হবে এটা আর কি, দুইয়ের অধিক না। আচ্ছা, আমরা এখন দেখব পয়েন্টস টু রিমেম্বার কি বলা হচ্ছে। Points to remember. In this lesson we learn the following. আমরা এই পাঠ থেকে নিচের বিষয়গুলো আমরা শিখতে পারি বা শিখি। The present tense of the Arabic verb. The Arabic verb has only three forms. There are, বলছে present tense of Arabic verb বর্তমান কালের, আরবিতে কিন্তু বর্তমান কাল নাই, যদি এনারা লিখেছে প্রেজেন্ট টেন্স, আসলে হবে কি অনাতীত কাল কি হবে?
অনাতীতকাল।
অনাতীত কাল। ওনারা ওনাদের মতন করে লিখেছেন যে প্রেজেন্ট টেন্স তিনটা অবস্থা, এক হিসেবে ঠিকই আছে। The verb has only three forms, অর্থাৎ ভার্বের তিনটা ফর্ম আছে, গঠন আছে। একটা হচ্ছে কি these are মাদি, মুদারি, আমর।
আমর।
একটা হচ্ছে অতীত, আর একটা হচ্ছে অনাতীত, আর একটা হচ্ছে নির্দেশক।
নির্দেশক।
বুঝতে পেরেছেন এবার? অতীত, the past tense which is called মাদি, অর্থাৎ পাস্ট টেন্সকে আরবিতে কি বলা হয়?
উস্তাদ এখানে তো মাদি বলা হয়।
মাদি।
মাদি বলা হয়, মাদি। The present and future tense which is called the মুদারি।
মুদারি অনাতীত।
বর্তমান এবং ভবিষ্যৎকালকে আরবিতে বলে মুদারি, যেটাকে আমরা বলি অনাতীত কাল।
মুদারি।
The imperative which is called আমর, ইম্পারেটিভ ভার্ব যেটাকে আমরা বলি আদেশ সূচক ক্রিয়া, সেটাকে আরবিতে বলা হয় নির্দেশক বা আদেশ সূচক ক্রিয়াই বলা হয় আমর।
অনাতীত।
আরবিতে কি বলা হয়? আমর।
আমর।
তাহলে ভার্বের তিনটা অবস্থা, একটা হচ্ছে অতীত, আরেকটা হচ্ছে অনাতীত, আরেকটা হলো কি? আদেশ। ক্লিয়ার?
আদেশ।
অতীত হলো মাদি, অনাতীত হলো মুদারি, আর নির্দেশক বা আদেশ হলো আমর।
আমর হলো আদেশ। আমর।
ওই যে বলে না, নাহি আনিল মুনকার, আমর বিল মারুফ, নাহি আনিল মুনকার।
মুনকার।
আমর বিল মারুফ মানে সৎ কাজের আদেশ। We have already learn the মাদি, আমরা অলরেডি মাদি শিখে ফেলেছি, এর আগে বিভিন্ন লেসনে আমরা শিখেছি। ইন this lesson, আমরা এই পাঠে we will learn the মুদারি, আমরা এই পাঠে মুদারি শিখব। We will learn the আমর is book 4। বলছে আপনারা তো এখন বুক 3 পড়ছেন, আপনাদের বুক 4-এ আপনাদেরকে আমরা মুদারে আমর শেখাবো, ইম্পারেটিভ শেখাবো।
আমর।
আমরা কিন্তু বুক 4 বিকালে ক্লাস করেছি। In the মুদারি one of the four letters, বলছে মুদারি ক্রিয়া বা অনাতীতকালীন ক্রিয়ার লেটার কয়টা?
চারটা।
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 অনাতীতকালীন ক্রিয়ার লেটার হচ্ছে চারটি।
চারটা।
ইয়া, একটা হলো তা, আর একটা হলো হামজা, আর একটা হলো কি নুন।
ইয়েতা। নুন।
ইয়া, তা, হামজা, নুন। তার মানে এই চারটা হচ্ছে সাইন অফ মুদারি।
মুদারি।
উদরের।
চারটা হলো কি? সাইন অফ মুদারি
উদর।
মুদারি।
বা অনাতীতকালীন ক্রিয়ার সাইন। এখানে আমরা জানি ইয়া হচ্ছে থার্ড পার্সনের জন্য ব্যবহার হয়, তা সেকেন্ড পার্সনের জন্য ব্যবহার হয়, আ ফার্স্ট পার্সন সিঙ্গুলারের জন্য, না ফার্স্ট পার্সন প্লুরালের জন্য।
প্লুরালের জন্য।
ক্লিয়ার এবার?
জি।
এখন একটা পরিভাষা আছে ইংলিশে, একটা হচ্ছে প্রিফিক্স, একটা হলো ইনফিক্স, আর একটা কি?
সাফিক্স।
সাফিক্স। প্রিফিক্স মানে শুরুতে যেটা যুক্ত হয় অতিরিক্ত অক্ষর।
জি।
প্রিফিক্স কি? শুরুতে। তার মানে এই ইয়াগুলো কিন্তু শুরুতে আসে, এই অক্ষরগুলো মুদারের চারটা অক্ষর কোথায় আসে?
জি।
শুরুতে।
শুরুতে আসলে সেটাকে বলা হবে প্রিফিক্স। যদি মাঝখানে আসে তাহলে কি হবে? ইনফিক্স।
ইনফিক্স।
আর যদি শেষে আসে তাহলে কি হবে? সাফিক্স।
সাফিক্স।
কি? হ্যাঁ, আমাদের রহিমা আপা নাই নাকি? আচ্ছা, তাহলে এই চারটা অক্ষরকে আমরা কি বলবো? মুদারের prefix. In the mudari one of the four letters is prefix to the verb.
prefix.
মানে এই চারটা লেটার ভার্বের শুরুতে আসে, বুঝতে পেরেছেন?
জি।
We have learned that he wrote, সে লিখেছিল, ইজ আরবি হলো কাতাবা। হি রোট এটার আরবি কি? কাতাবা।
কাতাবা।
নাও হি রাইটস মানে সে লেখে, রাইটস মানে কি? সে লেখে।
লেখে।
ইজ আরবি হলো ইয়াকতুবু। তাহলে সে লেখে এর আরবি হলো কি?
ইয়াকতুবু।
ইয়াকতুবু। সে লেখে, এখানে প্রিফিক্স কি? ইয়া।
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 মানে সে লেখের মধ্যে প্রিফিক্স কোনটা?
ইয়া।
ইয়া। ইয়াকতুবু অর্থ হচ্ছে he writes. ইয়াকতুবু অর্থ কি? He writes.
He writes.
তাহলে হিটা কে কে বললো? হি, here sign কোনটা? ইয়া।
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 বুঝতে পেরেছেন? নোট that ইয়াকতুবু means he writes, he is writing or he will write. বলছে ইয়াকতুবুর তিন ধরনের অর্থ হয়, শব্দ একটা, ভার্ব একটা, কিন্তু অর্থ আপনি কয় ধরনের করতে পারেন?
তিন ধরনের।
তিন ধরনের। যেমন ইয়াকতুবুর অর্থ করতে পারেন সে লেখে, তার মানে কি? এই লেখাটা তার হ্যাবিচুয়েটেড, সে লেখা তার একটা অভ্যাস, সে আগেও লিখেছে, এখনো লিখছে, ভবিষ্যতেও লিখবে, তাকেই তো বলে সে লেখে। যেমন আমি যদি বলি কি তুমি চা খাবে, তা বলবে আমি চা খাই না। যেমন আপনাদেরকে বলেছি আমার আব্বাকে আমি জীবনে কখনো চা খেতে দেখিনি, কখনো দেখিনি। দেখা গেছে একই মিটিং এ অন্যরা সবাই খাচ্ছে, কিন্তু আমার আব্বা কখনো দেখিনি চা খেতে, জানি না কেন খেতেন না। তা এটা তার অভ্যাস ছিল, সে খায় না। আবার যদি কেউ বলে ভাই আপনি কি চা খান, বলে হ্যাঁ আমি চা খাই। এই চা খাই অর্থ কি বোঝায়?
সবসময় খাই।
শুরুতেও খায়, খেয়েছে মানে এই আগেও খেয়েছে, এখনো খাবে, ভবিষ্যতে যদি সাদাসাদি করেন তখনও খাবে।
সবসময় খাই।
তার মানে এটা চা খাওয়ার তার অভ্যাস।
অভ্যাস।
ওই যে আমরা বলি না he used to take tea, সেটা আর কি। তাহলে প্রথম অর্থ করতে পারি আমরা, মানে সে লিখে, লেখে। দ্বিতীয় অর্থ করতে পারি he is writing, সে লিখছে। আবার আমরা এটাও করতে পারি he will write, সে লিখবে। তার মানে মুদারে ক্রিয়াকে আমরা তিন ভাবে অর্থ করতে পারি। এই জন্য কিন্তু এটার নাম আমরা কি বলি বলেন তো?
অনাতীত নাকি?
অনাতীত।
অনাতীতকালীন ক্রিয়া। কারণ অনাতীতের মধ্যে নাই বর্তমান, মানে অতীত বাদে যেগুলো বর্তমান, অনাতীতের মধ্যে আছে ভবিষ্যৎ, অনাতীতের মধ্যে আছে রেগুলার জনিত মানে অভ্যাসজনিত যে কাজগুলো হয় সেটা কিন্তু কখনো অতীতকালে ব্যবহার হয় না, ভার্ব দিয়ে হয়। মনে করেন সে ভাত খায়, চা খায়, রুটি খায়, তা এগুলোকে আপনি পাস্ট টেন্সে ব্যবহার করতে পারবেন?
না না।
পারবেন না। এটাও প্রেজেন্ট টেন্সে ব্যবহার করতে হবে আরবিতে আর কি। আবার সে খাচ্ছে, এটাও প্রেজেন্ট টেন্স। আবার সে খাবে, এটাও প্রেজেন্ট টেন্স আরবির নিয়মে আর কি। ইংরেজি তো আলাদা আলাদা। তাহলে ইয়াকতুবু আমরা কয়ভাবে অর্থ করতে পারি? ভার্ব একটা,
তিন ভাবে।
তিন ভাবে।
কিন্তু অর্থ হবে কয় ধরনের? তিন ধরনের। He writes, he is writing, he will write.
ধরনের।
Clear এবার সবাই বুঝেছেন?
জি ওস্তাদ জি।
আচ্ছা, এরপরে সামনে চলে যাব। Now let us see the difference between the form of the madi and the mudari. এখন বলছে আসুন আমরা দেখি যে মাদি এবং মুদারের মধ্যে পার্থক্য কি। Let us see the difference between the forms of the madi and the mudari. মানে মাদি এবং মুদারের গঠনগত পার্থক্যটা কি, এটা আমরা একটু দেখব এখন। লেখক তাই বলছে, গঠনগত পার্থক্য, অন্য পার্থক্য না কিন্তু। এত সময় কিন্তু আমরা অর্থের দিক থেকে পার্থক্য দেখলাম, এখন গঠনগত পার্থক্য কি? এখানে দেখা যাচ্ছে যে কাতাবা সে লিখেছিল, এটা কিন্তু মাদি অতীতকাল। ইয়াকতুবু সে লেখে, এটা কিন্তু অনাতীতকাল। এখন এখানে কিন্তু দেখেন কাতাবার মধ্যে কাফ আছে, তা আছে, বা আছে। আবার ইয়াকতুবুর মধ্যে অতিরিক্ত ইয়ে আছে, বাকি অক্ষরগুলো কিন্তু এখানেও আছে, আছে না?
জি।
জি।
তাহলে অতিরিক্ত অক্ষর কোনটা বলেন তো? ইয়া।
ইয়া।
ইয়ে।
ইয়াটা প্রিফিক্স।
এই ইয়াটা হচ্ছে প্রিফিক্স, ঠিক না? তাহলে we have learned that most Arabic verbs have three letters of radicals. অর্থাৎ অধিকাংশ আরবি ক্রিয়ার মূল বর্ণ, রুট লেটার। রুট লেটার বলতে কি বোঝায়? মূল বর্ণ আর কি। মূল বর্ণ কিন্তু তিনটা।
অথবা এটাকে আরেকটা পরিভাষা বলে radicals, first radical, second radicals, আরেকটা কি থার্ড রেডিক্যালস, ঠিক না?
Third radical.
In the মাদি the first radical has a fatha. বলছে অতীতকালীন ক্রিয়ার কিভাবে চিনবা তুমি? দেখবা যে প্রথম লেটারে কি থাকবে? জবর থাকবে ফার্স্ট রেডিক্যালসে। And in the মুদারি is has a সুকুন। কিন্তু ওই একই ফার্স্ট রেডিক্যালে মুদারেতে গেলে কি হয়ে যাবে? সেটা
সুকুন হবে।
সুকুন হয়ে যাবে। তার পার্থক্য প্রথম দেখেন, গঠনগত পার্থক্য কিন্তু এটা। তাহলে আবারও বলছি, ফার্স্ট রেডিক্যালে মাদিতে জবর হবে, মুদারের ফার্স্ট রেডিক্যালে কি হবে? জজম হবে বা সুকুন হবে।
সুকুন। সুকুন হবে।
The third radical has a fatha. মাদির first third radical কি হবে?
হ্যাঁ।
পেশ হবে।
জবর হবে। দেখেন সেকেন্ডটা কিন্তু এখনো বলেনি, সেকেন্ডটাই কিন্তু চেঞ্জ হয়।
ও মাদি।
চেঞ্জ কোথায় হয় বলেন তো অতীতকালীন ক্রিয়ায়?
মাদি। সে ফাকলিমা লাম কালিমা।
সেকেন্ড রেডিক্যালস বা আইন কালেমা যেটাকে আমরা বলি।
লাম কালিমা
এই জন্য কিন্তু দেখেন এরা কিন্তু সেকেন্ড রেডিক্যালস নিয়ে এখনো কোনো কথাই বলেনি, একবারে চলে গেছে কোথায়? Third radical has a fatha in the মাদি অ্যান্ড দম্মা ইন the মুদারি। এখন আমরা চলে যাই থার্ড রেডিক্যাল, এখানে কি ছিল? এখানে দম্মা দিতে বলছে। তাহলে এখানে খেয়াল করেন, এখানে ফার্স্ট রেডিক্যালে ফাতা দিতে বলেছে, এখানে ফার্স্ট রেডিক্যালে জজম বা সাকিন, এখানে থার্ড রেডিক্যালে জবর, এখানে থার্ড রেডিক্যালে কি আছে?
সুকুন।
পেশ।
দম।
সেকেন্ড রেডিক্যাল নিয়ে কোনো কথাবার্তা এখনো হয়নি।
শেষ।
এবার বলছে the second radical may have any of the three vowels. বলছে সেকেন্ড রেডিক্যালে মাদির ক্ষেত্রে সেকেন্ড রেডিক্যালে থ্রি ভাওয়েলস হতে পারে, একটা হচ্ছে ফাতা হতে পারে, কাসরা হতে পারে, দম্মা হতে পারে। সেটা তো আপনারা জানেন যে আইন কালেমায় যদি ফাতা হয় তাহলে কি কি প্যাটার্ন হবে? নুন প্যাটার্ন, তারপরে কি ফা প্যাটার্ন, দত প্যাটার্ন।
Pattern.
আবার আইন কালেমায় যদি বা সেকেন্ড রেডিক্যালে যদি কাসরা জের হয় তাহলে সেটা কি হবে?
Sin pattern.
Scene pattern.
Sin pattern.
Sin pattern.
আর যদি আইন কালেমা সেকেন্ড রেডিক্যালে পেশ হয় তাহলে কি হবে সেটা?
নুন Pattern.
নুন pattern.
নুন প্যাটার্ন।
না রে বাবা রাপা, ওটা হচ্ছে কারুমা, কারুমা, কারুমা
Kaf pattern, kaf pattern, কারুমা।
ও কারণ
হবে, কাপ প্যাটার্ন হবে।
কাপ প্যাটার্ন।
ঠিক আছে, ওটা কি প্যাটার্ন হবে?
কাপ Pattern.
Cup pattern.
কারুমা হবে। তাহলে এখানে কিন্তু একটা জিনিস আমাদেরকে ক্লিয়ার করলো যে মাদির আইন কালেমাতে জবরও হতে পারে, মাদির আইন কালেমায় জেরও হতে পারে, মাদির আইন কালেমায় পেশও
পেশো।
কিছু হতে পারে।
হতে পারে। এবার মুদারের কথা কি বলে দেখি। Both in the মাদি as well as in the মুদারি। বলছে যে মাদির আইন কালেমা মুদারের আইন কালেমার হরকতগুলো একইভাবেই চেঞ্জ হয়। বুঝতে পেরেছেন এবার? একইভাবে মানে কি? মানে এখানেও জবর হতে পারে আইন কালেমা, এখানেও জের হতে পারে আইন কালিমায়, আবার এখানে পেশও হতে পারে। যেমন নুন প্যাটার্নে আইন কালেমায় কি হবে সেকেন্ড রেডিকালে?
পেশ হবে।
পেশ হবে।
পেশ হবে।
আর দত প্যাটার্নে কি হবে?
জের হবে।
জের
জের হবে।
জবর হবে।
হবে।
থা প্যাটার্নে কি হবে?
জের হবে। জবর হবে।
জবর হবে।
জবর হবে।
জবর হবে।
তার মানে আইন কালেমা বা সেকেন্ড রেডিক্যাল মাদি মুদারে উভয় জায়গাতেই কি হতে পারে? জবর হতে পারে, জের হতে পারে, পেশ হতে পারে। এই জন্য বলছে both in the মাদি as well as in the মুদারে।
মুদারি।
অর্থাৎ মাদিতে যেমন এই তিনটা হরকত হতে পারে আইন কালেমায় বা সেকেন্ড রেডিক্যালে, মুদারেও আইন কালেমা বা সেকেন্ড রেডিক্যালে জবর, জের, পেশ হতে পারে। তাহলে গঠনগত পার্থক্য তো আমরা বুঝলাম নাকি?
জি।
জি।
আচ্ছা, তারপরে দেখেন, according to the vowel of the second radical, verb are classified in six groups. এখন বলছে যে according to the vowel of the second radical, অর্থাৎ আইন কালেমাতে বা সেকেন্ড রেডিক্যালে যে হরকত আছে সেই হরকতের উপর ভিত্তি করে ভার্বটাকে ছয়টা গ্রুপে আমরা কি করি? ক্লাসিফাই করি, ঠিক না? We learn four of this in this lesson. তার মধ্যে চারটা আমরা এই পাঠে শিখব। We learn, আমরা শিখবো কয়টা? ছয়টার মধ্যে চারটা শিখবো। কয়টা শিখবো?
চারটা।
চারটা।
চারটা শিখবো এই পাঠে।
নুন।
চারটা।
যেমন এখানে বলা হচ্ছে কাতাবা ইয়াকতুবু, কোন প্যাটার্ন?
চারটা।
কাতাবা ইয়াকতুবু কোন প্যাটার্ন?
নুন প্যাটার্ন।
নুন প্যাটার্ন।
নুন প্যাটার্ন। কাতাবা ইয়াকতুবু
নুন প্যাটার্ন, নুন প্যাটার্ন।
নুন।
নুন প্যাটার্ন।
নুন প্যাটার্ন।
আচ্ছা, তারপরে হচ্ছে কতালা ইয়াকতুলু, কোন প্যাটার্ন?
নুন প্যাটার্ন।
নুন প্যাটার্ন।
নুন প্যাটার্ন। তারপরে সাজাদা ইয়াসজুদু, কোন প্যাটার্ন?
নুন প্যাটার্ন।
নুন প্যাটার্ন।
নুন প্যাটার্ন। তাহলে আমরা প্রথমে শিখলাম নুন প্যাটার্ন। নুন প্যাটার্নে কি হবে? মাদির আইন কালেমায় জবর হবে, মুদারের আইন কালেমায় কি হবে? পেশ হবে।
পেশ হবে।
আচ্ছা, একটা মিনিট দেখি। তাহলে আমরা এখন চলে যাব সেকেন্ডে। সেকেন্ড হলো, এখানে একটা জিনিস দেখেন, এটা হচ্ছে প্রথমটা হচ্ছে নুন প্যাটার্ন, দ্বিতীয়টা কোন প্যাটার্ন? দত প্যাটার্ন।
দত প্যাটার্ন।
এ এবং ইউ হলে নুন প্যাটার্ন, আর এ এবং আই হলে কি হয়?
দত প্যাটার্ন।
আর এ এবং এ হলে কি হয়? ফা প্যাটার্ন।
ফা প্যাটার্ন।
তাহলে এ এবং ইউ নুন প্যাটার্ন, এ এবং I দত প্যাটার্ন এবং এ এবং এ ফা প্যাটার্ন। আর I এবং এ হলে কি হবে? Scene pattern.
Scene pattern.
এখন আই বলতে কিন্তু জের বুঝায়, এ বলতে জবর বুঝায়। আর দুই জায়গায় এ থাকা মানে কি? মুদারেরও আইন, মাদির আইন কালেমায় জবর, মুদারের আইন কালেমায়ও কি?
জবর।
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 দাঁড়া।
আছে একটা। তো ঠিক আছে, আমরা এই পর্যন্ত আজকে রাখলাম। আমাদের পরবর্তী ক্লাস হিফজ ক্লাস, আমাদের হিফজ ক্লাস শুরু হবে ইনশাল্লাহ রাত সন্ধ্যা 7টায়।